নমস্কার দর্শক বন্ধুরা, আমি সুস্মিতা সাহা চলে এসেছি শিলিগুড়ি Creative Industries গোডাউনে। তো দর্শক বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের মেশিন আছে। বিভিন্ন রকম বলতে আপনার pouch packing machine, paper plate machine, popcorn বানানোর মেশিন, ঠিক আছে, তারপর ডিটারজেন্ট সার্ফের মেশিন, এছাড়াও আপনি পেয়ে যাবেন হচ্ছে আপনাদের সাবানের বানানো মেশিন, চপ্পল বানানো মেশিন। তো দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এই মেশিনগুলো বাদে যে মেশিনটির ব্যাপারে আজকে আমি বলতে যাচ্ছি সেটি হলো একটি খুবই মানে দরকারি একটা জিনিস, মানে আমাদের খাবারের আইটেম বলতে পারেন, ফুড আইটেম, মানে ফুডের একটা মেশিন, যেটা আমাদের ফুড মানে বলতে আমরা সবসময় এটা খেয়ে থাকি, যে কোনো ফাস্ট ফুডের দোকানে বলেন অথবা বাড়িতেও বানিয়ে খেয়ে দেখেছি আমরা, আমাদের খুবই পছন্দ, ছোট বাচ্চা বলেন বড় সবাই এটা খেতে পছন্দ করে। তো সেটা হলো চাউমিন, মানে নুডলস, ম্যাগি, যেটা আমরা সবাই খেয়ে থাকি। এবং এই যে জিনিসটা আছে, এই যে খাবারের জিনিসটা আছে, এটা আপনি কিভাবে বানিয়ে বাজারে বিক্রি করবেন সেটাই আজকে আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো। তো দর্শক বন্ধুরা, এই যে আপনারা মেশিনটি দেখতে পাচ্ছেন, এটা হলো নুডলস চাউমিন বানানোর মেশিন। এই মেশিনটি আপনি পারচেস করে বাড়িতে পার ডে 50 থেকে 100 কেজি মাল বানিয়ে আপনি হোলসেলে বিক্রি করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এই মেশিনটি যদি আপনারা পারচেস করতে চান তবে আপনাদেরকে আমাদের কোম্পানিতে এসে একবার ভিজিট করতে হবে, কারণ যে কোনো জিনিস কেনার আগে একবার দেখে নেওয়াটা খুব বেশি ভালো। আপনারা যদি আসেন, আপনাকে এই মেশিনটা খুব ভালোভাবে আপনাদেরকে বুঝিয়ে দেবো কিভাবে কাজ হয়। এবং এটার সাথে আর একটা মেশিন থাকে যেটা হলো মিক্সচার মেশিন, মানে এই নুডলস এটা হচ্ছে কাটার মেশিন, যেটাতে আপনার চাউমিনটা সাইজ মতন কেটে যাবে। কিন্তু সেই চাউমিন বানানোর জন্য যে আটা বা ময়দা সেটা কিভাবে মিক্স করবেন এবং সেটার জন্য কি দরকার সেটাও আপনাকে এই মেশিনটির সাথেই দেওয়া হবে। সেটা হলো একটা মিক্সচার মেশিন। তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে আসুন মিক্সচার মেশিনটা দেখিয়ে দিচ্ছি। এই হলো সেই মিক্সচার মেশিন, দেখতে পাচ্ছেন এটা হলো একটি 50 কিলোর মিক্সচার মেশিন, যেটাতে আপনার 50 কিলো আটা বা ময়দা যে কোনো জিনিস দেন আপনার মিক্স হয়ে যাবে। এবং এটাতে মিক্স করার পর যে আপনার ডোটা তৈরি হলো, মানে আটার বা ময়দার যে ডোটা তৈরি হলো, সেই ডোটা আপনি এই নুডলসের কাটার মেশিনে ঢেলে দিলে পরে আপনার নুডলস বেরিয়ে যাবে। তো এই দুটো মেশিন দর্শক বন্ধুরা খুবই কম দামে দিচ্ছি, মাত্র 95,000 টাকা আপনি দুটো মেশিন দিয়ে ব্যবসা চালু করতে পারবেন, ঠিক আছে। এবার এই মেশিনটি যে কিনলেন, পারচেস করলেন, এবার এটাকে কিভাবে চালু করবেন? তো চালু করার জন্য আমরা আপনাদেরকে অপারেটর মানে টেকনিশিয়ান পাঠাবো, যে আপনাকে মেশিনটি কিভাবে চালু করতে হয়, কিভাবে চাউমিন বানাতে হয়, সম্পূর্ণ প্রসেসিং আপনাকে বাড়ি থেকে দেখিয়ে দিয়ে আসবে, ঠিক আছে। মানে মেশিনটি আপনি যদি পারচেস করেন তবে 1 বছরের গ্যারান্টি এবং 5 বছরের ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে। মানে 1 বছরের মধ্যে যদি মেশিনে কোনো রকম সমস্যা হয় সেটার রেসপন্সিবিলিটি কোম্পানি নেবে। তো দর্শক বন্ধুরা, দেরি না করে ঝটপট আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আপনাদেরকে বলে দেবো আরও ভালোভাবে, আরও বিস্তারিতভাবে। এবং আপনারা বাড়িতে বসে না থেকে যদি মনে করেন যে মেশিনটি আপনারা কিনতে চান, ব্যবসাটি শুরু করতে চান, তবে অবশ্যই একবার আমাদের কোম্পানিতে এসে ভিজিট করুন। যদি কোনো দর্শক বন্ধুরা মনে করে থাকেন যে আপনারা আসতে পারছেন না কিন্তু ব্যবসাটি চালু করতে চান, তবে তারা পেমেন্ট করে দিলে আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে আপনাদেরকে পাঠিয়ে দেবো। তো দর্শক বন্ধুরা, অ্যাড্রেসটি আপনাদেরকে আরেকবার বলে দিচ্ছি, শিলিগুড়িতে হায়দারপাড়া মার্কেট কমপ্লেক্সের ঠিক অপোজিটে। দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।